হাই বন্ধুরা, শুভ সকাল। শ্রাবন্তীর সংসারের আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন ঘড়িতে বাজে প্রায় সাতটা এবং আজকের দিনটি ছিল শুক্রবার। চলো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। জানো, যতই ভাবি ফোনে অ্যালার্ম দিয়ে রেখে সেই পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠে সমস্ত কাজ গুছিয়ে নেব, কিছুতে আর হয়ে ওঠে না। সে উঠতে উঠতে আমার সাতটাই হয়ে গেছে আজকেও। তবে এখনও পর্যন্ত সাথে বাচ্চাটা ওঠেনি, তাই তাড়াতাড়ি যতটা পারছিলাম কাজগুলো করে নিচ্ছি। আজকের ওয়েদারটা দেখছো, সকাল থেকে কত রোদ দিচ্ছে, মনে হবে না যে কালকে এত বৃষ্টি হয়েছে। সকালে উঠে দরজা জানালাগুলো খুলে নিয়েছি। আর জানো তো, যদি ভাবি যে জানালাটা খুলে রেখে দেবো, রাত্রে একটা মিষ্টি হাওয়া ঢোকে, কিন্তু তার উপায় নেই, পোকাতে ভর্তি হয়ে যাবে রুমগুলো। আর এদিকে দেখো, আমি ব্রাশ করতে করতে বারবার রুমের দিকে দেখছিলাম যে বাবু উঠে যাচ্ছে কি না, বা আমার কোনো রকম কোনো শব্দ বেশি হচ্ছে কি না। খুব ধীরে সুস্থে দরজা জানালা খুলে নিচ্ছিলাম যাতে কোনো রকম আওয়াজ না হয়। চেষ্টা করছিলাম যতটা একটু ঘুমোই ভালো হয়, কাজগুলো কমপ্লিট করে নিতে পারবো। তো আমার চেষ্টা করাটাই বৃথা হয়েছিল। সেই আশায় জল ঢেলে ও কিছুক্ষণ পরেই উঠে গেছিলো, তাই ওকে নিয়েই কাজগুলো করতে হলো। তো তার আগে আমার কিছু কিছু কাজ হয়ে গেছিলো। এবার চলে গেছিলাম বিছানা গোছাতে, দেখি যে ওর বাবা উঠে গেছে, তাই বিছানাটা গুছিয়ে নিলাম। অন্যদিন শুয়ে থাকে, বাবু উঠে গেল হয়তো ওর বাবা শুয়ে থাকলো, যার জন্য বিছানাটা চট করে গোছানো হয় না, পরে চেষ্টা করি গোছাবার। আজকে যেহেতু দুজন একসাথে উঠে গেছে তাই আগেই গুছিয়ে নিয়েছিলাম। বেডগুলো সিঙ্গেল সিঙ্গেলই পাতা থাকে, তাই চাদরগুলো সিঙ্গেল চাদর আছে, তাই দুটো বেডে দুরকম চাদর পাতা হয়ে গেছিলো। আর আমরা আসবো বলেই দুটো বড় চাদর কেনা হয়েছে, যার জন্য সেটা হয়তো রাত্রে ঘুমানোর আগে পুরো বেডটা জুড়ে পেতে দিতে পারি। বিছানার মধ্যে সকাল থেকে গাড়িগুলো নিয়ে খেলছিল, আমি বিছানাটা ঠিক করব বলেই গাড়িগুলো ওইদিকে করে দিই, কিন্তু ওর যতক্ষণ পর্যন্ত অপেক্ষা হয় না নিচে, নিজেই আবার চেপে গেছিলো আর গাড়িগুলো নিয়ে খেলতেও শুরু করে। তো ওর সাথে ওর হাজারটা অ্যান্সার দিতে দিতে আমার বিছানা পাতাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে যাব ঠাকুরকে ধূপ দিতে, কারণ তারপর আমি বাবুর বাকি সব কাজ করব। যে ঠাকুরকে ধূপ দেখানো হলো আর নাইটি ছাড়লাম, এরপর যে রান্নাঘরে ঢুকবো আর রান্নাঘর থেকে বেরোনো হয় না। এবার সেই রান্না বান্না কমপ্লিট হবে, বাবুকে খাবার খাইয়ে কিছু কিছু দিন আবার খাবার খাওয়ার আগে স্নান করে তখন হয়তো ঠাকুরকে ধূপ দিতে পাই, কোনো কোনো দিন তো তাও হয় না।
যতক্ষণ না ওকে ভাত খাইয়ে ঘুম পাড়াবো ততক্ষণ পর্যন্ত আমি আমার নিজের জন্য সময় বের করে উঠতে পারি না। তো ওকে ব্রাশ করানো হয়ে গেছে। কিছু কিছু দিন খুব সুন্দরভাবে ব্রাশ করে নেয়, আর কিছু কিছু দিন আবার ব্রাশ করতে মন চায় না, তখন আবার কান্নাকাটি করে। সেই রকম ছিল আজকের দিনটা। চট করে ব্রাশ করতে চাইছিল না, অনেক কষ্টে অনেক কিছু বলার পর ব্রাশ করে নেয়। তারপর চলে যায় ট্রেনের হর্নের আওয়াজ পেয়ে ট্রেন দেখতে। তো ওকে ট্রেন দেখিয়ে ওর সাথে কিছুক্ষণ গল্প করে এবার শুরু হলো আমার রান্নাঘরের কাজ। এবার তাড়াতাড়ি রান্নাঘরটা মুছে নেব। রান্নাঘরটা মুছে নিয়ে বাবুর খাবার তৈরি করতে হবে। আবার বলতে আজকে ওকে দুধটা খাইয়ে নিয়েছিলাম, কারণ ওটা এবার শেষ হওয়ার পথে। তো ভাবছিলাম শেষ করে নিই, তারপর এখানে দেখব কোথায় গরুর দুধ পাওয়া যায়। ওকে এই রিসেন্ট দু তিন মাস হয়েছে গরুর দুধ দেওয়া শুরু করেছি, তবে এখানে আসার পর আর গরুর দুধ পাইনি, তাই এটাই কেনা ছিল, এটাই শেষ করে দিচ্ছি এখন। এটাও আগে খেত বরাবরই। যখন থেকে গরুর দুধ দেওয়া স্টার্ট করি তখন এটা বন্ধ করে দিয়েছিলাম, এখানে আসি বলেই আবার নিয়ে এসেছিলাম। তবে এটা প্রায় শেষ, এবার খুঁজতে হবে আমাকে কোথায় গরুর দুধ ভালো পাওয়া যায়, কিন্তু সেটা আমি এখনও পর্যন্ত খুঁজে পাইনি, তবে খোঁজ চলছে এখনও। যাই হোক, ওকে খাইয়ে নিয়েছিলাম। এরপর আমি চলে যাই আমাদের ব্রেকফাস্ট রেডি করতে। এটা হলো আমাদের রুমের মিনি ফ্রিজ, যেটা একজনের জন্য এনাফ। ও একার জন্য এটা কিনেছে, সাথে দুজন যেহেতু আমরা আছি আমাদের খুব বেশি একটা লাগে না, তাই এটা আমাদের দুজনের জন্য এনাফ হয়ে যায়। আর এদিকে দেখো ওর কাকাকে টাটা করে চলে এলো, ওর কাকাই ডিউটি যাচ্ছিলো। তো এবার আমি চলে যাই রান্নাঘরে আমাদের ব্রেকফাস্টটা বানিয়ে নিতে। এই সময়টা এত তাড়াহুড়ো লাগে না, মনে হয় কখন ব্রেকফাস্ট খাওয়াটা কমপ্লিট হয়, তাহলে আমি একটু হাঁপ ছেড়ে বাঁচি আর বাকি কাজগুলো নিশ্চিন্তে আস্তে আস্তে কিছুটা করতে পারবো। তো আজ ব্রেকফাস্টে ছিল কর্নফ্লেক্স, চকোস আর মুসেলি, তিনটেকে মিক্স করে বানিয়ে নিয়েছিলাম। আর একটাতে নিয়ে নিয়েছিলাম দুজনের জন্য, দুজন শেয়ার করে খেয়ে নেব। এই সময়টা এত তাড়াহুড়ো থাকে যে দুজনের জন্য আলাদা আলাদা করে বানিয়ে শান্তিভাবে খাবো সেটাও উপায় নেই, তাই কোনো রকম তাড়াতাড়ি একটাতে বানিয়ে একসাথে শেয়ার করে খেয়ে নিই, যাতে তাড়াতাড়ি ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে যায়। তো চলো ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি চলে গেছিলাম ভাত বসাতে। আর ভাত বসাতে বসাতে মনে পড়ে আমার অনেকগুলো রাত্রে কাচা হয়ে গেছে, যেগুলো এখনও মেলতে বাকি আছে। আর কাল থেকে ওয়েদারটা এমন করছে, সকালবেলায় ঝলমলে রোদ, আবার দেখছি কিছুক্ষণ পরে হঠাৎ বৃষ্টি নামিয়ে দিচ্ছে, তাই তাড়াতাড়ি মেলে নিতে চলে গেলাম। আর আমি মেলতে যাব, সাথেও যাবে না তাই হয়, ও চলে গেছিলো তাই ওকে জুতো পরিয়ে নিয়েছিলাম। চপ্পলগুলো তো হিসু করে ভিজিয়ে দিয়েছে, তাই এই জুতোগুলোই পরিয়ে নিয়েছিলাম। চপ্পলগুলো পরলে ওকে আর পরাতে হয় না, নিজে কি সুন্দর পরে নেয়। তো চলো মেলে নিচ্ছিলাম। আর ও এইদিকে দেখো বসে বসে নোংরা ঘাঁটছিল, ওকে নিয়ে যেতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, সাথে যাবেই। আর আজকে দেখছো ওর কত জামা কাপড় হয়েছিল, পুরো তার জোরে ওরই জামা কাপড় ছিল। তবে ছাদেও আরও কিছু ছিল, এখানে সব কিছু মেলা যায়নি। যাই হোক, এরপর আমি স্নান করে আসি এবং জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসি। দেখছিলাম বাইরে অনেক মেঘ এসেছে আর প্রায় শুকিয়েও গেছে জামা কাপড়গুলো, তাই সব গুছিয়ে রেখে নিচ্ছিলাম নিজের নিজের জায়গায়। যেগুলো রেগুলার জামা কাপড় সেগুলো এই বাইরেই রাখি, আর বাকি যেগুলো সবসময় দরকার পড়ে না সেগুলো এখনও ট্রলির মধ্যেই রেখেছি। এখানে যেহেতু বাইরে কোথাও রাখার জায়গা নেই। যাই হোক, দেখো তোমাদেরকে বলছিলাম মেঘ এসেছে, আর মেঘ আসতে আসতে কি প্রচণ্ড বৃষ্টি নামিয়েছে। আমি ছাদেও চলে যাই জামা কাপড়গুলো নিয়ে আসতে। এতটাই বৃষ্টি ছিল যে ব্যালকনির মধ্যে বৃষ্টি চলে আসছিল, তাই তাড়াতাড়ি চলে যাই জামা কাপড়গুলো নিয়ে আসতে। তো এবার আমাদের খাওয়া দাওয়া ঘুম সব হয়ে গেছিলো, যেগুলো আর আমি ক্লিপ নিতে পারিনি। ঘুম থেকে উঠে ওকে আগে লেবু খাইয়ে নিয়েছিলাম। কাল থেকে ওকে খাওয়াবো বলে ফ্রিজ থেকে বের করে রেখেছি, কিন্তু কালকের দিনটা যেভাবে কেটেছে কাল আর কিছুই করা হয়ে ওঠেনি, তাই আজ ওটাই খাইয়ে নিচ্ছিলাম। আর বাইরে দেখতে পাচ্ছ ওয়েদারটা আবার পরিষ্কার করে দিয়েছে। বাইরে জমা জলগুলো ছাড়া দেখে কেউ বুঝতে পারবে না যে এত এত বৃষ্টি হয়েছে আজকে। তো এরপর ওর সাথে নানান রকম গল্প করে ওকে লেবুগুলো খাইয়ে নিয়েছিলাম। তো এরপর চলে যাই আমি চা করতে, আর পাশ থেকে ও করছিল চিলি পনিরের জন্য সমস্ত কিছু রেডি। পনিরটা রেডি করে রেখে দিচ্ছিল আর আমি চা করে নিলাম। তখন কারেন্টও ছিল না, তাই বললাম পনিরটা রেডি করে রেখে দিয়ে চলে যাও, পরে আমি সব কাটাকুটি করে দেবো। আগে চাটা খেয়ে নিয়ে কিছুক্ষণ বসি, তারপর কারেন্ট এলে সমস্ত কিছু করা যাবে। গরম গরম চা আর বিস্কিট নিয়ে চলে গেছিলাম আমাদের সেই প্রিয় জায়গা জানলাটার কাছে। এবার কিছুক্ষণ নিজেদের মধ্যে গল্প করে চা খেয়ে নিই। আজ তাড়াতাড়ি ডিনারটা করে নিতে হবে, কারণ ওদের প্ল্যান হয়েছে ওরা সিনেমা দেখতে যাবে। আমাকেও বলেছিল, কিন্তু রাত আটটার সময় শোটা আমার পক্ষে যাওয়া সম্ভব হতো না বাবুকে নিয়ে, তাই বললাম তোমরাই দেখে এসো, আমার আর যাওয়া হবে না আজকে। চা খাওয়ার পর ও চলে গেছিলো চিলি পনিরটা করে নিতে, আর আমিও আটা মেখে নিচ্ছিলাম। ওর সবজিটা করা হলে আমিও রুটিগুলো করে নেব, তাহলে তাড়াতাড়ি ডিনার করে ওরা যেতে পারবে। তো এখানে ও সসটা রেডি করে নিচ্ছে। তো প্রথমে টমেটো সস দিয়েছিল, তারপর দিয়েছে সোয়া সস, এরপর দিয়েছে শেজওয়ান চাটনি, সেগুলোকে একসাথে মিক্স করে রেখে দিয়েছিল। আমি এদিকে করে নিয়েছিলাম সব সবজিগুলো রেডি, মানে ওই পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন, আদা এসব। তো তাড়াতাড়ি ডিনার করে ওরা চলে গেছিলো সিনেমা দেখতে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আর বাকি কিছু ক্লিপ নেওয়া হয়নি। টাটা, গুড নাইট। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.